বসন্তের মৌসুমে sojnephulerbora। Welcome to my YouTube channel rcookhouse। তৈরি করে দেখাবো sojnephulerbora কিভাবে খুব সহজে অল্প সামান্য উপকরণ দিয়ে sojnephulerbora তৈরি করি। sojnephulerbora তৈরি করার জন্য প্রথমে আমি সজনে ফুলগুলো খুব ভালোভাবে বেছে ভালো করে ধুয়ে নিই। আমি 2-3 বার sojneful ধুয়ে নিয়েছি যাতে ফুলের মধ্যে কোনো নোংরা না থাকে। এরপর সামান্য বেকিং সোডা, 2 টেবিল চামচ চালের গুঁড়া, 2 টেবিল চামচ বেসন, 3টি কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিই, হাফ চামচ লবণ, 1 চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়া, সামান্য একটু কালো জিরা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিই। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটি বাটার তৈরি করে নিই। আমি এভাবে মেখে নিয়েছি, খুব পাতলা না ঘন না। এরপর কড়াইয়ে তেল গরম করে নিই। তেল গরম হলে তাতে হাতের সাহায্যে ফুল দিয়ে মেখে রাখা বেসন চালের গুঁড়া বড়া আকৃতিতে ছেড়ে দিই। আমি একে একে সব বড়া এভাবে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বড়া ভাজার সময় খেয়াল রাখতে হবে তেলের আঁচ যেন খুব বেশি না হয়। আমি মিডিয়াম টু লো হিটে বড়াগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হলে আর এক পিঠ উল্টে দেব। আমি অল্প আঁচে বড়াগুলো ভাজবো যাতে বড়ার ভিতর থেকে ক্রিস্পি হয়। আমি উল্টে পাল্টে বড়াগুলো লাল লাল করে ভেজে নিব। বড়া ভাজা হলে তুলে নিই। রেডি। খুব সহজে অল্প সামান্য উপকরণে sojnephulerbora। বাই the way, আজ এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আর পাশে।